ভাই শুরু কর, তুই শুরু কর, কি হিট করবি কর, এত চ্যালেঞ্জ করছস, তোরা চ্যালেঞ্জ করছস, খেল। সুন্দর খেলছিস।
এটা পালা
এই যে উপরটা নাই।
রং আবার করা লাগবে, রুমের রং আবার করা লাগবে।
হ্যাঁ, রং তো ফিনিশিং খাইনি।
কি লেখা ওই যে বাথরুমে পুটিং করা হয়
হলুদ দিয়ে সাদারে চাপ, মিস।
হ্যাঁ,
বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক।
আমার কাছে স্ট্রাইক
হয়েছে তো, হয়েছে তো, না।
খেলা কি যায়
কোন দিক দিয়ে যায় আমি তো চিনতে পারছি।
সুন্দর
আরে লড়াই
রেড চাপ বানায় খেলছে এবং সেটা পকেটে নিয়ে গেছে। এখন কাভার দেওয়ার পালা।
টান।
লঞ্চে
টাং হয়ে গেল, ওখান থেকে
এটা লাগে ভয় পাইছি।
ওই আনতে খেলে এনি বাড়ি খায় তোমরা এনে দিস নাই।
মিস হয়ে গেছে, রেড উঠবে।
আসতে মারবো
আরে ভাই আসতে না।
শিমুলের কাছে এখন স্ট্রাইক।
কত
ক্যারাম কিং শিমুল, সে প্রথমে রেড দিয়ে উদ্বোধন করলো।
বাইরে গেল। আপনার কাছে একটা নিতে হবে।
সহজ ছিল মাইটটা, সে বেস দিয়ে এখন কাভার দিবে। বিপ্লব ভাই চা খাইতেছে, নিরিবিলি তাকায় আছে, অসহায়ের মতন, অসহায়ের মতন বিপ্লব ভাই তাকায় আছে।
অসহায়ের মতো কত পয়েন্ট গেছে জানেন? আসলাম
টাং হয়ে গেছে। হ্যাঁ, হাত সরাইতে হবে, হাত সরাই খেলতে হবে, বডি সরাই খেলতে হবে।
ভাই
স্বপনের কাছে এখন স্ট্রাইক।
কি হয়?
ভালো ঘুরিয়েছে।
স্বপন সে খুব নার্ভাস, আগের একটি গেম খাইছে সে আমারে নিয়া, যদিও ভুলে তার ভুলে খাইছে, আমার ভুলে না।
আস্তে আস্তে তারপর জানাস
সুন্দর, কিন্তু আমি কিছু বলি নাই, কিছু বললে আবার রাগ হতো, এই জন্য কিছু কই নাই।
এরকম মুখ আস্তে করে হয়।
শামীমের কাছে স্ট্রাইক, এক হাতে চা এক হাতে খেলা।
এইগুলো একটু, আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, এখানে আবার দুইটা করে ধরা আছে, দুইটা ফালা, দুই ফালা।
এই তুই জায়গা চা রাখতেছিস, ভোট যদি নষ্ট হয় তোর কিন্তু টাকা দিতে হবে, ক্ষতিপূরণ দিতে মনে রাখিস। হ্যাঁ ওটাই ভালা, ঠিক আছে।
এই খেলা খেলো না বন্ধু, এই খেলা এই পকেটে ডাইরেক্ট সুন্দর করে ধরবা, এটা হালকা ফিল করবা, এই যেটা আমার ধরা, ওটা আমার
হ্যাঁ হ্যাঁ, তুই চাটা খাইয়ে ল, আরামে মার।
ছোট্ট করে ডাইরেক্ট করলো, ওটা আস্তে মিস্টেক লাগায়,
এটি হুটা লাগে আমার ডাক দিলাম না, ওটা।
আমি সময় দেখি না যে এরকম পাতলা।
কিন্তু আমারটা লাগাই এর গুড়ি বাইরে উল্টা বাইরে
যেভাবে মারতে বলছিল কিভাবে মারতে বলছিল জানি না,
এটা
আমারটা তোমার
মিসের কারণে বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক।
তুই বাইরে দিলে এর গুড়িটা আমার গুড়ি কিন্তু
সুন্দর,
এনে মারবো
হ্যাঁ জায়গা না না মানে এটা ফাঁকি মারতে রে।
হুম।
দুইটা সাদা গুটির ফাঁক দিয়ে মারতে হবে। পাক চিনে না, পাক চিনে না, পাক চিনে না।
এটা উপরে মিশা দেবে, এটা উপরে।
হ্যাঁ, মিস আছে
এবং শিমুলের কাছে এখন স্ট্রাইক।
ঠিক আছে।
সুন্দর, আবার ধরাও দিল একটা সামনে, ও এটারই আবার খেলবে। সে পকেট করে ফেললো আর একটা লাথি মেরে দিকে বের করে দিল।
কই গেছো?
কই গেছি মানে?
ওরে ফোর মারার চেষ্টা, কিন্তু না, ব্যর্থ।
মিস আছে,
সমস্যা নেই।
সুন্দর
স্বপন ভাই, এটা মানে এটা একটু বসাইতে হবে।
হ্যাঁ বসাই দিলাম না, হ্যাঁ না শামিম না,
সুন্দর।
নাই।
শিমুল চানে, শিমুল চানে।
চল চল
শামিম না। যাইস রে, যা
কি মারছে জানি না নিজেও।
পানি পানি
সামনে এটা সাদা ছিল, মিস, আর মিসের কারণে স্ট্রাইক এখন
লাগবো না, তুই থার্ড
তোমার নতুন ইয়া শিখছে, ওই যে সব ফালা দেয় পানি।
সব ফেলাইব না? নাও
এটা সাইডা
তোর তো খাওয়াই লাগবে,
নাও নাও।
বলটা সাইডা পানি ফালা দেয় ইচ্ছিটা
একটা মারলে খাওয়াই লাগবে। তুই থাপটা সই করে মার, মানে ছোট্ট করে
ও
ওই যে আমাকে ইয়া শিখে
চাইলে গেছে।
থার্ড না, মারছিল দুর্দান্ত, সামনে এটি কালো ছিল, যাও সরি হলুদ ছিল।
কি আপনার
বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক, যে খুব দুর্দান্ত খেলে।
লাগালাম তাদের
আমরা একবার থাপ দিলে নিচে ঢুকে না, নিচে ঢুকে
সুন্দর এবং সুন্দর করে দুটি পয়েন্ট স্বপন এবং বিপ্লব ভাইয়ের কাছে চলে গেছে, সুন্দর করে চলে গেছে। দুর্দান্ত একটি হিট বিপ্লব ভাই করে ফেলল।
দেখতে যাবে না।
একটা তো না যাওয়ার সম্ভাবনা একটু বেশি।
এই আসছে।
রেডটা চলে গেছে, যদিও বলছিল না যাওয়ার সম্ভাবনা বেশি।
বিপ্লবের রেট হিটটা অবশ্যই
সুন্দর সুন্দর করে রেডটা খেয়ে ফেললো, সুন্দর।
কি আমাদের মানে এটা বন্ধ করে
এটা
নিবগা নাকি তাই নাকি?
ও না, ব্যাক করছে।
বারোটা মানুষের লাগে গেছে।
যাও বিপ্লব ভাইয়ের মিসে এখন শিমুল দোস্ত শিমুলের কাছে
এই যে খেলা তো
আমার গুটি যায় না, তোর গুটি খেলতে গেলে তুই স্টেপ পাবি না।
আবার একটা খেলা
বল দিল আমার দেখতে
যেন না যায় এই ব্যবস্থা করতেছে
মিস করছে, যদিও এটা মিস করার গুটি।
না।
লাগে না
এই মায়ের নামটা কি আমি জানি না, স্বপন যে মাইরটা দিছে এই মায়ের নামটা আমি জানি না, সেই না জানার কারণে এখন স্ট্রাইক আবার শামীমের কাছে, যদিও নাকি স্বপনের খেলা ছিল না।
না ওকে ওটা কোনো খেলা না, ওকে গেলে খেলা ছিল, এটা ছাড়া আমার খেলে এটা হয়নি।
সুন্দর,
আমি কি এক পাইছি?
দুই দুই
এক এক।
এক পাইছে, আমি তো জানি দুই পাইছে।
এত বড় বিল্ডিং, ফাঁকা জায়গা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক পাইছে।
থাক, সমস্যা নেই।
ধরো বাহ চাপতে চায়
ঠিক আছে, সুন্দর সুন্দর।
রসায় রসায় চা খাইতেছে আর মিস করতেছে।
মিস করতেছি
শিমুলের কাছে স্ট্রাইক।
মিস।
আরে
ওরে বিজনেস শট, এটারে মনে হয় বিজনেস শট বলে, যার অপর নাম পাপ্পি শট।
দিয়েছে সকল
সুন্দর
বাসি দিছে একটা, এই শব্দটা দিছে।
না, ও বাঁশি বাজাচ্ছে আনন্দে, মনের আনন্দে।
হ্যাঁ
খাবার লাগাই খাওয়ায়
সাদাই একটু লেগে চলে আসছে গুটিটা।
ডিস্টার্ব করলে বলছিলাম
স্বপনের কাছে স্ট্রাইক, যে স্বপন আসলে খেলতে পারতেছে না,
আমার লেগে মারা
কিন্তু চ্যালেঞ্জের বেলায় 1 নম্বর স্থানে আছে।
ওই
এই
ঠিক আছে বাংলা
বন্ধু, তুমি ওই রাস্তাটা পালাও
যেটা বলতেছিলাম আর কি, যে গুটি যাচ্ছে না কিন্তু চ্যালেঞ্জের বেলায় 1 নম্বরে আছে। সুন্দর।
সুন্দর করে এই দুটারে পাউডারের মধ্যে দিয়ে সাদাটা ছোট্ট করে নামা।
পারে
ঠিক আছে, আর মানে একা একা পারে
সাদারা নামা দিতে বলছে, ছোট্ট করে খেলতে বলছে।
আবার
সাদারাও নামছে, হলুদটা পকেটে ঢুকছে।
এটা বড় বাংলা দেখো
সুন্দর
এগুলো আস্তে করে ছেড়ে দেয়।
ঠিক আছে, স্ট্রাইক হয়ে গেছে।
ব্যাক করছে। বিপ্লব ভাইয়ের মনে একটু আশা জাগছে,
বিভিন্ন হুকা
ছাড়লাম।
একটু চোখে
দেখি
গার্ড দিয়ে দেবো তার জায়গায়।
সামনে দিয়ে দিছে। এখন শিমুল সম্ভবত থার্ড
পালাইলে
না না, এটা মানুষ না, এটা চাবি রাখছিলাম, এটা চাবি রাখছিলাম।
খেলবে না কি খেলবে সেটাই আমরা দেখব।
থার্ড ধরাবে বন্ধু, তারপর মাইরে দিয়ে
সাদা তো বাদ
দেখা যাক।
গেছে গা, স্যার থার্ড গেছে, থার্ড।
কই গেছে
মাইরা দিয়ে দিই
কইছি না।
ওরে না, আর এক মিসে চলে গেছে, স্বপনের কাছে
হ্যাঁ,
গুটিটা বাঁচাই দিবে, লাগে ডাইরেক্ট
স্ট্রাইক।
লাগলে তো টেনে
ডাইরেক্ট লাগে যায় কিন্তু।
থাক
খারাপ
মিস
থাক
দিব এটা ঢুকায়
মিস,
থাক, সমস্যা নাই।
এগুলো মারে দেবো ছোট্ট করে, একদম ছোট্ট করে হালকা সাদা কালার করতে যাবি।
সমস্যা নাই বলতেছে পার্টনারে, সাহস দিতেছে, কারণ ওই একটা মিস আছে এর লেগে। পেনাল্টি থেকে রক্ষা,
আমার আমার যা এটা
আস্তে করে
এটা ভালো লই
ভালো। আমি বোকামি করছি বুঝছিলাম। এই
এমনি শব্দ দিল।
বড় দিতাম না, ফোন মারলে কেন কোনালে
পারবে না না না, এটা বয়স
সুন্দর
আলা তারপর নিয়ে কি করা যাচ্ছে?
না
সুন্দর মার দিয়ে দিছে, মিস করাই দিল। দেখা যাক এখন শিমুল কি করে,
জোরে মার পিছন দিকে যদি পাওয়া যায়।
বাইরে ছড়া যাবে।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বাড়ি খেলো দেখতে পারেন।
আবার জায়গায় আসো, জায়গায় আসো বল থেকে
আগে জায়গায় যাক, দেখা যাক স্বপন।
6 6 ফোর ফাটাফাটি করে দিতে বুঝছে, এইভাবে নিতে তো
6 6 আর আগের 1, 7 পয়েন্ট পেয়ে গেল তারা।
আমার খেয়ে আছে
দুর্দান্ত একটা হিট বলবো না ঠিক, তারপরে হিটটা খারাপ হয় নাই। শিমুল করলো হিটটি, যদিও পাশে গেছে, সামনে সব গুটি, আসলে দুর্দান্তই বলা যাবে, আমি ভুল বলছি, হিটটা দুর্দান্ত হয়েছে।
না দুই গুলি গেছে।
2000-এর দোস্ত, 2000।
হ্যাঁ, বোঝা যায়।
দুই দিকে গেছে, সুন্দর হয়েছে।
যায় আমার যায়
আমার তো যাই
তুমি না নিলে আমার যায়, তুমি নিলে যাবে। খবর তো ঘুরেই যায়।
খবর নাই।
কার তুমি? হ্যাঁ, শিমুলের খবর নেই, রেডি যায় না, আপনি খবর খবর নেই।
না, এখানে টানা দেখাবেন দুজনে তো টানা বাস।
সুন্দর। রেডটাও খেয়ে ফেললো সে।
কেন পিরিতি শিখাইলা রে
এটা শুধু সামনে রাখার প্ল্যান করতেছে, আর গেলে তো গেলই
সাইরা যাইবা
হ্যাঁ,
না,
গো।
মাইনাস পয়েন্ট
পিছনে চলে গেল।
কেন এটা খেলতাম?
পাইছি না স্বপন ভাই?
কেন এটা খেলবো? আমি মুখে দিচ্ছি ওই তিনটা করে আটকেছে গুড়ি দিয়ে।
স্বপনের কাছে স্ট্রাইক,
আরে
যাক, এটা মারবেন, এটা বলবো।
একটা নিতে আর একটা মিস করাইলো।
হয়েছে তোরটা
আরে
যাক যাক
আটকে গেছে?
সুন্দর
যাক,
সুন্দর,
হ্যাঁ, তোরা ভালো হয়ে দিবি। আমি আটকে দিলি একটা একটা করে, সমস্যা কি? দেখছাস তুই ভালাবি চাপটা বাই মেরে
মিস হয়ে গেছে
আমি সব কি লাগবে।
ও পিছনটা চাপা, ওই পরে যায় না, চাপ বই পড়ে গুড়ি আর সাপোর্টে ওরা আর উপরে স্ট্রাইক।
শামীমের কাছে স্ট্রাইক,
এবার চাপটা মেরে যাস থেকে সাপোর্ট গুড়ি আছে আস্তে বাস পালা
পরের সাপোর্টে গেছে।
না, আমি লোক বেশি ফেলেছিলাম, হ্যাঁ 8টা ছিল,
এটা পালা গে
আটকা ছিল, দুটি আটকা ছিল।
আমি লোক বেশি ফেলেছিলাম।
হয়েছে ইয়ালা
আর কি লাগবে?
পকেট এটা পকেট।
ভাঙ্গে ফেলা, বোর্ড ভাঙ্গে ফেলা, বেটা মাংনা দিছে, ভেঙ্গে ফেলা। ছুটে গেছে, না হলে গুটিটা চলে যেত, ছুটে যাওয়ার কারণে যায় নাই গুটিটা।
ভালো ওরা একটু ধরে মারবি
সুন্দর,
ছয় পাঁচ, সমস্যা নেই,
10 পয়েন্ট না
6-5।
এত গাবড়া গাবড়া মধ্যে
চাবি
কি করছে?
মিস
লইছিলাম ভাই,
কি বিয়া করলে চলবো খেলার ভিতরে।
হয়ে গেল চাবি নিতে।
চাবি লইছিলাম রে ভাই, চাবি লইছিলাম। ইজি না তো।
হয়েছে 8।
বাহ
দেন।
হ্যাঁ, খেলা তো এইটা খেলাতে দুই তিন দিন লাগে।
সুন্দর,
না না, আমারে কয় যে বুকি ব্যাগে লসু বাকা যে ধাক্কা দুক্কাই লইতাছে,
হ্যাঁ
ধরো মিয়া, আপনার কথা
লাল।
চমৎকার। কয়টা পয়েন্ট এখানে?
পাওয়ার স্টপ করে না মিয়া, ব্যাস দেন
8, 8 বাই
ব্যাস দেন মিয়া, পাওয়ার স্টপ শুরু করছেন
হ্যাঁ
7।
না খেলা টেনশনই করবেন।
পচা একটা হিট হয়ে গেল স্বপনের।
হ্যাঁ পারে
কি পছন্দ সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর হইতেছে।
হাত সরান। সুন্দর,
চেঞ্জ চেঞ্জ
বাড়ি দিতে গেছেন কি লিগে? পরে চাপটা ছাড়া।
একেবারে নর্মালভাবে খেললে যেটা সুন্দর হইতো সেখানে একটু সে পেঁচায় খেলতে গেছে। যাও, শামীমের কাছে স্ট্রাইক,
পাই না
হ্যাঁ
তো পাই না সত্যি কথা। ওগুলো মারতে পারবি অথবা এইগুলোর বাড়িতে গিয়ে খেলতে পারো। আচ্ছা, এটা খেলার দরকার নেই, তুই মিস করে নিলে পরে আমি আর স্টেই পাই না। তুই রেড দেন জোরে শট করতাম, বরাবর চাপটা জোরে মারতাম, ফাড়া রে মেয়েরা যেমন দরকার
কোনোটা যায় নাই, না যার কারণে স্ট্রাইক বিপ্লবের কাছে।
চলবো যেটুকু চলবো।
এইটা আগে নেই।
কি খেলেন? গিটার কি যাব গা?
এটা কিন্তু
হ্যাঁ, গিটার খেলতে না? এই যে নাই, গিটার নেই।
মান দেওয়া যায়।
আরো জোরে মারে।
ওরে বেশি জোর হয়ে গেছে, যার কারণে যায় নাই।
হ্যাঁ, আর না ইয়ার এটা আসতে পারে, কম না।
জোর হয়ে গেছে ভাই, জোর হয়ে গেছে।
থাক থাক।
সাদা গেঞ্জি পরে আসছে, লালটারে খুব পছন্দ করতেছে।
আমি আসতে পারতে পারলাম না।
বিজনেস শট মারলো শিমুলে। রুকজা ও দিল দিওয়ানে হয়ে গেছে। সবাই ঠান্ডা হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। মিস,
মারি দিছিস।
মারিছিলাম যে খেলা শেষ হয় নাই।
সুন্দর।
লোক মারি দিছিলাম রে, একটা করে জিনিস
না, পাপ্পি শট দিছিল, গুড়ি ডাইরেক্ট হয়ে যাওয়াতে যায় নাই।
বন্ধু এগুলো শিওর ওইটা তো যায় টপ নেই, একদম মুখে টপ ধরতে হবে। আর যদি না পারস এইগুলো চান্দিত পেয়ে যায়, এইগুলো আসতে করে মেরে আমার বয়ে থাকবে, অথবা বলের থেকে এইটারে এখানে আসতে পারছে, ওইটা ছোট্ট করে ওড়ায় মানে ঠিক আছে বাস।
শিমুল যেটা চাইছিল সেটাই করে দিছে।
2 পয়েন্ট ঠিক নেই।
সুন্দর সুন্দর।
থার্ড মারে, থার্ড হয় না, হয় না, হয় না। শোনে শোনে, এই বড় বাসা মারে
থার্ড মারতে গেলে,
মারে
মারি তো থার্ড দিয়ে
আর হয় না ভাই, দিতে পাউডার না, পাউডার লাগে না।
থার্ড মারতে গেলে স্ট্রাইক যত নিচে নামানো যায়।
কি করতাম, বড় বাসায়
এটা সো টাফ ভাই, সো টাফ বলছি না, সো টাফ এটা ভাই।
এক ভাই অ্যাঙ্গেল মারেন সুন্দর।
এটা যাক
হয় না, এমন ভাবে আটকেছে না, না টপ হয় না, কোনো দিক দিয়ে হয়
আমার ভয়, আমার জিনিসটা নেই ভয়। থাক, ছয় পা মার,
6 পয়েন্ট। হ্যাঁ, রেড নিচে আরো 6 পয়েন্ট।
ছয় পা। হ্যাঁ, নিচে রে তো একশো।
আপনার এটা গেল পয়েন্ট পেল, এটা গেল পয়েন্ট পেল।
পয়েন্ট বলে পাইবো না তারা। এখন দেখা যাক, যেহেতু এটা গুরু শিমুল।
ফোর মারার চেষ্টা কিন্তু ব্যর্থ।
পাউডার নাই দেখা।
স্বপন যেটা বলেছিল 6 পাবে, দেখা যাক সে নিতে পারে কিনা, কিন্তু না পায় নাই, পাইল 1।
এক
কদিনে
রেড খাইছে শিমুলে, 1 পাইছো, তাহলে 1 আর
আট আট
7 আর 1 8, 8 বাই 8। জোরে হিট করতে বলছে, ওই পাশে গুটি গেছে, সামনে গুটি যায় নাই।
লাগা নাইলে আমি তো জাম খেয়ে যাবো।
সুন্দর
আবার রেট আসতে তোমার পাউডার আছে ছোট্ট করে মারা যাবে, কিছু করার নেই।
কেন গেল
বসে আছে রেডটা, যায় নাই, একেবারে মুখের কাছে বসে আছে। যাক, বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক।
একমাত্র এটা হচ্ছে চান্স, কিন্তু না, 50-50 হইব না।
এটা দিয়ে দিই।
এটা জানেই লাগবে, রেডি লাগবে।
মিটে লাগতো না, রেটটা পড়তো না, রেটটা মারতে পারে।
রেড মারতে পারেন না, মারে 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 মারে, যেটা হিসাব মারে মারে।
রেড উঠবে আগে
রেড গেছে, আগে গেছে।
হ্যাঁ,
সুন্দর,
মারে এটা মারবে।
মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে। শিমুলির কাছে স্ট্রাইক।
কি মনে হয়ে গেছে এই
ইয়া কি রাকিব কি এই জন্য? হ্যাঁ, চিজ।
28 27 এক
দুর্দান্ত শট, ওরে শট,
সারো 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 সারো।
shot, shot,
সাপটা
ও
shot, nice. এখানে কত পয়েন্ট? 11, 11 আর 8 19, 19 বাই 8। ভাই চমৎকার হিট হয়েছে,
এটা মানে এই এটা মানে
সুন্দর
কি এনে বাড়ি গেলেন?
সুন্দর।
বসামু না এমনি
না সিঙ্গেল থাকে মাথা দিয়ে জানেন না, চার পাঁচশো করে।
সুন্দর, দুর্দান্ত খেলা,
চাপটা দিই, চাপটা ফালাই দিই।
মারে মারে আরে এক দিতে
চমৎকার।
আরে
দশ আছে।
হ্যাঁ, জায়গা নাই।
বেডে মারে।
প্যাডে মারছি তো লাগে গেছে, দেখেন চাবি আছে।
যাক, শিমুলের কাছে স্ট্রাইক।
আচ্ছা ঠিক আছে।
আসলে এটা চাবি গেছে, আসলে এটা চাবি গেছে দোস্ত।
হুম।
পরে তো অনেক পয়েন্ট হারিয়ে গেছি।
হ্যাঁ, 14 করবে, বেশি আর পাইলাম না।
সন্ধ্যা আমি কি বুঝতে পারবো।
চাবি
হুম,
মিস হয়ে গেছে, অনেক চিন্তা ভাবনা করতে গিয়ে মিস করে ফেলছে।
দোস্ত, ডাইরেক্ট লোক হয়ে গেছে।
অনেক চিন্তা ভাবনা করতে গিয়েছিল, এই সাদা দূরের গুটি নিয়ে খুব চিন্তায় ছিল সে,
বাড়ি দিয়ে মারতে পারে।
ঠিকই সাপোর্ট গেছে, সাপোর্ট গেছে,
ঢুকছে।
চাবিটা সুন্দর ছিল।
তারপরে গেছে।
পাড়ায় গেছে।
14 14 22।
চমৎকার। কত? 14 আর 8 22, 22 বাই 19। বুঝলাম না, বুঝলাম না, কারে সুপারস্টার বললেন আপনি?
এই যে এই যে এই যে
মাঠে সবচেয়ে ভালো প্লেয়ার
শিমুল সুপারস্টার।
এই যে এই যে
আপনার মেয়ে।
সুন্দর, সে হিট করে ফেলাইছে রে ভাই, কঠিন হিট করে ফেলাইছে।
হ্যাঁ,
এই তো আবার চোখ বন্ধ।
আমি করছি না।
আর কত রে ভাই ডিস্টার্ব করবা,
সুন্দর।
না জানি না।
আর কত ডিস্টার্ব করবা ভাই?
বিপ্লব ভাইয়ের মন ভেঙে গেছে, বিপ্লব ভাইয়ের মন ভেঙে গেছে, গ্রিল গেছে, চলে গেছে।
তো কত 18?
19 19।
19।
আরে এই পাউডারে ঘুরবো,
High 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 high,
Swapan ভাই ঘুরছে।
এইখানকার পাউডারে ঘুরবো, মুখের পাউডারে।
হ্যাঁ।
বুঝলাম না বিষয়টা। তাড়াতাড়ি
এই একটা সুযোগ পাইছে স্বপন, দেখা যাক কি হয়।
রেডে আমার আছে, দরজা ক্লিয়ার আছে।
ওরে মিস,
ওলিয়ে তো দরজা
এটা ভালো হইতো।
রেড কেন, রেড কেন সুন্দর পাউডার আছে।
কি আর কি জানি একটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইস কি আপনারা
ওইটা আবার কালার আগে লাগা, নাহলে কিন্তু লাগা যাবে। তুই লাগা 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 লাগা, নিচে লাগা, নিচে লাগা। এবার আসতে কথা তাকাস কেন তুই? কালার দিয়ে চাস না, তোরা তুই আসতে পারবো কালার। বাস এইগুলো দেখ কি সুন্দর।
ঠিক বাইরে না, এটা ভালো হইতো, এটা
ফালা ফালা ফালা।
এটা কোনো ঘুরবো বেশটা
ওইটা না, ওইটা না, এই পাউডার আছে। ডাইরেক্ট
ও
থাক থাক, আপনি
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাউডার এত লম্বা পাউডার, এইটা
নিতে পারি না।
আপনি দাঁড়ান
তো তোরা যায়, বুঝছিস নাই?
এই দাঁড়ান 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 দাঁড়ান,
সুন্দর।
এটা
মানে
তুই তো এমনি ভালো খেলাস,
আবার কি,
এটা কেন লাভ
তুই গুটিটা তুই এরকম করছ
আবার কি
আমি গায়ে যাই হোক।
আর তো সব বোর্ডে উঠাইলো। আচ্ছা
19 না
লুজ দিয়া
ফাইল।
কেন এটা তো ফালানলে প্রস্তুতি কেন
এটা ফালান, ফালাইলে সরে আইব। আগে ইজি ভাবে ভিতরতে ফালান, এটা হিটাইব।
তুই না
এখন এটা ভিতরে। খারাপ চাবি আবার
শট।
ভাই রিক্সা কমাতে দিলে কি সুন্দর হইতো না, হয়ে গেছিল গা।
মারেন মারেন, হার্ড মারেন, হার্ড মারেন।
মার ঠিক আছে, তুমি যত জোরে মারো তোমার মাইর ঠিক আছে, তুমি আসতে মারো না, তুমি মারো জোরে।
ও আরে শট, শট।
ব্যাটারি
এই এখানে কত পয়েন্ট?
চাই।
26, 26-19।
শিওর করে ডাইরেক্ট দূরে পড়বো তো
বুঝতেছি সবাই।
ওইটা মারতাম, এটা ইজি ছিল না আমার।
এটা ইজি ছিল তো, এটা সবচেয়ে বেশি ইজি না।
তোর যেটা যেটা যায় ভাই, তোর মতো তুই ফালা, তো আমার কোনো সাজেশন নেই।
এই যে ভাই খুব আসতে পারছে।
তোর যেমনে যেমনে যায় তুই ফালা, হ্যাঁ তোর যা যায়। আর না গেলে এগুলো খেল, ওটা ছোট্ট করে মারবে এগুলো আবার
আচ্ছা আচ্ছা, বাম আচ্ছা, বাম আচ্ছা। ও
আবার এগুলো সব আস্তে আস্তে যাচ্ছে।
ওরে এবার
ওরে শট ভাই, কটা গুটি নিলিতে দেখার মতন,
আরে শালা রে।
ব্যাড লাক, ব্যাড লাক, এটা ফালা
চাপানে ভাই রেটটা চাপা খেলে রেটটা খেলা আজকে চাপা না,
দেখার মতন গুটি নিছিস তুই, দেখার মতন গুটি।
আস্তে আস্তে
বেশি আসতে হয়ে গেছে,
আজকে মানে
কইলে,
এটা বেশি আসতে হয়ে গেছে।
গেম হয়ে গেছে।
আসতে কইলা জোরে কইবা না,
জোরে কইলে জোরে মারে দিই।
জোরে কেন মারবে? এত জোরে মারবে
তাই আস্তে কোন কি করে
পাইবেন তো ভাই, সে পাইবেন তো, হরানে গেলেন কেন?
লাভ দিয়ে যাবে, লাভ।
মিস্টেক কেমনে করেন, জিন্দিগি বরবাদ করে দিলেন।
আরে পয়েন্ট আনো ভাই, যাও। 26 নামাজে 28।
সব কমবে, সমস্যা আছে?
কি সেকেন্ড পরে
যা বিট করে রেটটা কমাই দিলাম না, বিপ্লব ভাই রেট দিল না, আজকে বেশি
বাদ গেলে আমরা গোয়া মারামারি।
ডাইরেক্ট করে
এতক্ষণ তো একটু বাইরে আরো আসতেছিল, এখন তো অন্ধকার হয়ে আসতেছে।
শালা শালা কতটি গুলি দিতে একটা হারাম দাদা তত মিস কর, মিস কর না, এক ঢাম করে সাইডে গুলি দিয়ে লেগে যায়।
কত কথা করে ভাই, খেলতে গেলে কত কথা, কত কথা অনেক
কথা কয়, বেশি কথা কয়, তাই না স্বপন? তুমি বেশি কথা কয় আসলে মারার সময়,
খেলতে দিতে চায় না, এত বিশ্বাস
এটা ঠিক না স্বপন,
মারতে দিয়ে বেশি ঠিক আছে নিন না
না এটা ঠিক না স্বপন।
গেম আছে তো আপনি খেলেন।
ভাই জানে মিয়া গেমে ফালাই না কেন?
না মিয়া, এ কি গেল
ফালা কেন? তোরটা তা জাম খেয়ে যাবে, আস্তে করে ফালা, ফালাই দিয়েছে, আস্তে করে ফালা, ছোট্ট করে ফালা, বাস এটা ফালা।
এটা মারি
আচ্ছা রাখ, তোর গেম দেওয়ার দরকার নেই না? না তুই গেম চালিয়ে
তো কত? 18, 18 কত? 19।
এটা গেলে গেম,
না,
এটা গেলে গেম গেম দোস্ত তুই বলে বল, আমার মাইকটা তুই বুঝিস আমি কি কই।
এটা কোনি, এটা কোনি
নিচের দিকে স্টেকটা চাপটা একটু জোরে ছাড়বি, স্টেকটা বরাবর একটু নিচের দিকে ছাড়বি একটু জোরে, তাহলে ওটা জামকা তোটা পরে উঠে যাবে।
বিপ্লব ভাই হাতটা সরান।
ফুল বল ফুল বল ফুল বল বুঝি।
এরকম
হ্যাঁ এই এই বরাবর একটু প্রেশার দিবি, তাহলে ওইটা জামকায় তোটা পরে উঠে যাবে। হ্যাঁ বল একটা যা, তুই অ্যাঙ্গেল করছিস তোরটা খাটা কাটা লাগবে। হ্যাঁ সাইডে মিডিয়াম প্রেশারে কি মারলি তুই এটা?
না
হয় না, ডাইরেক্ট
তুই চাপ মারতে কইছি আমি তোরে, বরাবর চাপ মারতে কইছি, তুই ভিতরি স্টেক মারবি আমার ভিতরে দিয়ে দিবি।
বুঝলেন, যাইতে না তখন বুঝছি, হ্যাঁ বুঝলেন।
চাপটা নিচের দিকে একটু চাপটা ছাড়বি।
এটাই তো যায় আমাদের সাঁতার না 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 যাবি না, এটা খেলে
চাবি লমু।
কি হইব?
এই এটা গেলে আপনি এটা মাই দিলেন পয়েন্ট
এটা তো যাওয়ার কথা ফিটে ছিল।
কি হয়েছে?
না, আপনি দেখতেছি বাইরে, কিন্তু আপনি কেন চাবি নিলেন না, সারলেন না।
যত কথা আমরা কয় এত কথা যদি আমরা কইতাম আমরা মাইরে লেগে যায়।
না আমার
চুটকি যায় কিন্তু আলাদা টাকা লাগা
চুটকি যায়, তারা চুটকি না আছে না,
ঠিক আছে,
হাতে লাগা কি দিয়ে কি
ওরে শট,
এটা জীবনে তুলে নিলেন না, এটা
27
কত হয়েছে
এটা
27।
না না, এটা আপনি চাবিও লন না, আপনি
এখানে? কত? 8, তাহলে 27, 27 বাই 26।
মিস হয়ে গেছে, সামনে তো মিস হয়ে গেছে।
কোন পাশে গেছে তাই না?
দাঁড়া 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 দাঁড়া, এইগুলা সুন্দর করে হিট করে ছোট্ট হয়েছে। ফাইন, এটা আমার এটা ডাইরেক্ট সব ছোট ছোট ডাইরেক্ট করতে হবে।
হ্যাঁ তো আপু ইয়ে ফোন দিচ্ছে, হ্যাঁ ভিডিও করতেছে।
আবার একদম ছোট
আচ্ছা
সাত, বুঝছো? 27 পয়েন্ট নাম গেম হয়ে যাবে। তোর একটা মাইট দিতে হবে, মাইটটা দিলে তো গেম হয়ে যাবে। এটা কাঞ্চি ধরবি এদিকে, আর এটা ওটা
হুম।
তুই এটা ওটা মূল কাজ হচ্ছে এইটা, ওটা কাঞ্চি লাগলে লাগবো না লাগলে না, একটু ধর।
সুন্দর
কি মারলি? এটা কাঞ্চি মারতে গেছি, প্যাডে মারলে গুড়ি জীবনও ওঠে।
লেগে গেছে পেটে।
এটা তো লাগাইলি না, এটাও কাঞ্চি লাগাইলি না, আমার দুইটা গুটি তুই ধরাই দিলি একটা। এতদিন ধরে খেলো, এখন যদি মেজারমেন্ট না হয় তাহলে কারণ গুটি দিলে হইল
কার মার কার?
আচ্ছা রাখো রাখো রাখো
তারপরে গেম দিচ্ছস,
নতুন খেলো।
রাখো।
আরে বলা যায় না রে, গুটি যেভাবে ডিস্টার্ব করে
হুম।
দুটো পাওয়া গেছে না,
দুই সাইডে দুইটা গুটি পাওয়া একলা
এটা ব্যবস্থা করবো না।
একটা শিউর করে ভালো
কত কত পয়েন্ট?
26 27।
একটা শিউর, একটা শিউর করে, একটা শিউর করে।
একটাও একটা আমার মাইরই হচ্ছে না,
একটা শিওর করছে।
আপনি এমনি আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভালো পেটটা পেটে সাপোর্ট করে
আমার মাইরই হচ্ছে না।
ওই আচ্ছা কথা বলো না, তোমরা কথা বলো না, একটা কথা আমি তোমার না না তোমার আমি একটা কথা বলি, স্বপন খেলতে দাও না খেলতাম না।
তো গুড়ি লড়ে আছে,
আচ্ছা ঠিক আছে, ওই যে
সারে আছে, গুড়ি লড়ে আছে।
না গুড়ি লড়ছে আমি উঠতে গিয়ে এই ডিস্টার্ব করলে খেলো যাব না।
না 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 না, কথা
খেলা খেলো খেলো, আর নাহলে কোন ছেড়ে দিয়ে আমি গেম থেকে।
মার মার মার, আবার মার মার মার।
না
এত কথা বলতে খেলা যায়
দাগে তো সরে নেই।
খেলো।
মিস।
মিস কর।
স্লো।
আমার
দুইটা রেখে, খালি দুইটা রেখে।
বন্ধু সব উঠে গেছে।
সব উঠে গেছে।
ওইটা জেনুইন ফেলো। ফেলো। ফালে লাভ কি মানে কি গুড়ি কি ফালাবি না কি রে? তো রেড না তো কি এর 22 এখন?
আর 22 না
26,
ওই আসিস তুই আমার। তুই আর 22 করিস।
আমি তো 22 করে দিচ্ছি।
এইবার ফাঁকা এইটা এবং এটা দুইটার বাড়ি একটা মারি বড় মার জোরে।
কালো গেছে।
আচ্ছা যা।
ওই থাক, আপনি যেতে পারবেন, এটা ভালো জায়গা ঠিক করে।
একটা ঘুরলো কেন ওটা?
দাঁড়ান দাঁড়ান, এটা ভালো দরকার নেই,
ফালাই দিই।
ঘুরে গেলে কি করে?
থাকবে।
26-27 খেলা।
দেখি তারপর মাত্রা বানায় আর ওইদিকে উঠে আর এটা দিতে মারো দিক দিক বাংলা।
সুন্দর শট।
আপনি আমার কোয়েল কোয়েল কোয়েল।
ও আচ্ছা।
Game game.
কেন কেন খাইলা?
গেম হয়ে গেছে, গেম।